চুরি যাওয়া ছটি মোটরবাইক উদ্ধার রানাঘাট পুলিশ জেলায় রানাঘাট পুলিশ জেলার হরিণঘাটা থানা ও চাকদাহ থানার পুলিশ ছটি চুরি যাওয়া বাইক উদ্ধার করল গোটা ঘটনার তদন্তে পুলিশ পুলিশ সূত্রে জানা যায় হরিণঘাটা থানায় দুটি ও চাকদাহ থানার দুটি ঘটনা ঘটেছে তবে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এ বিষয়ে রানাঘাট পুলিশ জেলার ডিএসপি হেডকোয়ার্টার কি জানাচ্ছেন শোনাবো আপনাদের গত মাসে আমাদের চাকদা থানা এলাকায় তিনটে মোটরসাইকেল চুরি হয় এবং তারপরে জুন মাসেও একটা মোটরসাইকেল চুরি হয় এখানে আমাদের চাকদা থানা এলাকার লালপুর মদনপুর চাকদা বাজার এবং চাকদা চৌমা এই চারটে জায়গা থেকে মে মাসে তিনটে আর জুন মাসে একটা জায়গা চারটে পরপর মোটরসাইকেল চুরি হয় যার মধ্যে তিনটে স্প্লেন্ডার ছিল এবং একটা হিরোমানটা গ্ল্যামার মোটরসাইকেল ছিল যখন এই চুরিগুলো হয় তখন আমাদের থানার সমস্ত টিম আমরা নামিয়ে এইগুলোর তদন্তে নামি এবং বিভিন্ন জায়গা থেকে ইনভেস্টিগেশন করে এবং সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য অন্যান্য সোর্সের মারফতে আমরা একটা লোককে আপ করি যার মুভমেন্টটা দেখে মোটামুটি আইডিয়া হলো যে ওই এই লোকটাই এই ইনসিডেন্টটা এই চুরিটা করেছে এবং সেই লোকটাকে আমরা পিকস আপ করি এবং ওর ওকে আমরা আইডেন্টিফাই করি এবং আমাদের রানাঘাট পুলিশ জেলা এবং অন্যান্য পাশাপাশি যে জেলাগুলো ছিল সেখানে আমরা তার ডিটেলসগুলো পাঠাই যে এই রকম একটা লোক বিভিন্ন জায়গায় মোটরসাইকেল চুরি করছে এটাই কোনো থানায় দেখলে যাতে ইমিডিয়েটলি আমাদেরকে জানানো তো সেই কারেস্পন্ডিংয়ে গত মাসে জুন মাসের সাত তারিখে বারাসাত থানার আন্ডারে ওর মুভমেন্টটা পাওয়া যায় এবং ওখানে একটা চুরি করতে গিয়ে ওকে অ্যারেস্ট করা হয় বারাসাত থানায় একটা কেস হয় ওকে ওখান থেকে অ্যারেস্ট করা হয় সাথে সাথে আমরা খবর পাই এবং আমরা ওকে তিরিশ জুন মাসের তিরিশ তারিখে আমরা আমরা ওকে থেকে সোন অ্যারেস্ট করি এবং ওর কাছ থেকে আমাদের যে চারটে মোটর সাইকেল যেটা চুরি হয়েছিল আমরা আমাদের চারটে মোটরসাইকেলই রিকাভারি করতে পেরেছি এবং আমাদের মোটরসাইকেলগুলো রিকভারি হয়েছে অ্যাকিউজটা এখন আমাদের পিসিতে আছে আমাদের যে চারটে কেস আছে তার পিসির মধ্যে এখন আছে এবং ডিউরিং ইনভেস্টিগেশন আমরা যেটা পাই যে এই অ্যাকিউজ যে আছে এর বিভিন্ন থানা এলাকায় ওর নামে কেস আছে ওর প্রায় আটটা বা নটা কেস আছে অন্যান্য থানাতে বারাসাত থানা বাদুলিয়া থানা বাসুদেবপুর ব্যারাকপুর এবং আমাদের চাকদা থানায় যে চারটে কেস আছে বিভিন্ন থানা এলাকায় ও চুরি করে বেরোতো এবং আমাদের থানা এলাকায় যে চারটে মোটর সাইকেলটা ছিল ছিল সেগুলো আমরা চারটেই আমরা রিকভারি করতে পেরেছি এবং আসামি এখন পিসিতে আছি আমরা ফার্দার ইনভেস্টিগেশন করে দেখছি যে ওর সাথে এর মধ্যে আরও কেউ ইনভলভ ছিল কি না এবং আরো যদি কোনো কিছু ইনসিডেন্ট বা কোনোটা থেকে চুরি করে থাকে সেটাও আমরা রিকভারি করার এবং ফরেনসিক ইনভেস্টিগেশন করার চেষ্টা করছি। স্যার নামটা কি নামটা থেকে বলুন। আসামি নামটা হচ্ছে সুভাষ মন্ডল বাবার নাম ধরন্ত মন্ডল রুদ্রপুর বাড়ি রুদ্রপুর দত্তপুকুরের ওর বাড়ি। বয়স 45 বছর দত্তপুকুরের বাসিন্দা কিন্তু থানা বিভিন্ন থানা লাগে ও চুরি করে। না এখনো পর্যন্ত কতগুলো করেছে? আমাদের এখানে কাছে যে রেকর্ডটা আছে আমাদের চাকদা থানা এলাকার চারটে কেস আছে এবং চারটে মোটর সাইকেল ছিল আমরা চারটে রিকাভারি করতে পেরেছি এই তদন্ত তদন্তে আমরা জানতে পারি যে ওর আরও অন্যান্য থানাতে প্রায় এরকম পাঁচ ছটা অন্যান্য থানাতে ওর চুরি কেস আছে এর প্রিভিয়াসলি ওর দু সালে এনডিপিএস দু সালে আরও একটা কেসে ইনভলভ ছিল এবং রিসেন্টলি যেটা দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশের দিকে মোটর সাইকেল চুরির সাথে যুক্ত আছে ওকে অ্যারেস্ট করা হয়েছে বারাসাত থেকে আমাদের এখানে চাকদা থানার এলাকায় যখন ইনসিডেন্টগুলো হয় আমরা সিসিটিভি ফুটেজের মাধ্যমে এবং সোর্স মারফতে আমাদের ইনফরমেশনগুলো আমাদের জানতে পারি যে লোকটাকে আমরা পিকস আপ করি এবং আমাদের পাশাপাশি জেলাগুলোতে আমরা ইনফরমেশন দিয়েছিলাম সেই করেসপন্ডিংয়ে বারাসাত থানা এলাকায় ওর মুভমেন্টটা দেখা যায় এবং সাত তারিখ জুন মাসে সাত তারিখে বারাসাত থানা এলাকায় একটা চুরি করতে গিয়ে ওকে ধরা পড়বে সেই খবরটা আমরা যখন পাই তখন আমরা আমাদের কেসে ওকে তিরিশ এই জুন মাসের তিরিশ তারিখে ওকে আমরা অ্যারেস্ট করি ডিসিতে নেওয়া হয় এবং আমাদের চারটে মোটরসাইকেল যেটা মিস চুরি হয়েছিল তো চারটেই আমরা রিকভারি করতে পারি না এখন অব্দি যেটা কি জানি যে মানে এই মোটরসাইকেল কীভাবে চুরি করতে ওর এখন অব্দি ইনভেস্টিগেশনটা চলছে আমরা জাস্ট ওকে বিসিতে নিয়েছি আমরা তদন্ত খুব করছি এখন অব্দি যেটা জানা গেছে যে মোটরসাইকেলগুলো হি ইজ আ হ্যাবিচুয়াল হ্যাবিচুয়াল লিফটার ও এখন লাস্ট এক দেড় বছর ধরে এটাই করে যাচ্ছে এবং প্রিভিয়াসলিও অন্যান্য ক্রাইমের সাথে যুক্ত ছিল তো এখন অবধি ওর ইনভলভমেন্টেই পাওয়া গেছে মোটামুটি এখন পুরো ছুরি করে ওর পার্টগুলো বিভিন্ন জায়গায় বিলি করতে এখন আমরা সেগুলোকে তদন্তের মধ্যে আমরা ফরদার ইনভেস্টিগেশন করছি যে কে আছে ওর কোন আছে কিনা সেটা আমাদের ফরদার ইনভেস্টিগেশনের মধ্যে আমরা Quando eu te vi nesse dia, Caim Era óbvio, olhando agora Tiveste sempre em frente de mim E até que পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাফে হ্যাঁ ঠিকই শুনছেন আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ইসাইকেল অ্যান্ড টোটো হবে এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয় যে কোনো ভ্যান রিক্সা পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয় এখানে চলছে বিশেষ অফার এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল স্কুটি টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার আমাদের ফোন নাম্বার এইট